হ্যালো এভরিওয়ান, আজ আমি চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজ আমি চলে এসেছিলাম জিমে। আমার যেহেতু অনেকদিন জিমটা অফ ছিল, তাই আজকে আমি চলে এসেছি। আর জিমের দেখো, সেই সময় কেউ আসেনি। আমি যে সময় গেছিলাম পুরো ফাঁকাই ছিল, দু একজন ছিল। জিমে গিয়ে আমি প্রথমে ফ্রি হ্যান্ড করে নিয়েছিলাম। দেখো, আমি ফ্রি হ্যান্ডের ব্যায়ামগুলো কিছুক্ষণ করে নিয়েছিলাম, কেননা প্রথমে গিয়েই কোনো শোল্ডার বা কিছু খাটা উচিত নয়, কেননা প্রথমে ফ্রি হ্যান্ড করাটাই বেটার আমার মনে হয়।
প্রথমে দেখো এইটা করলে, তারপরে সাইডে, তারপরে সামনে, তারপরে একটা আগে একটা পরে। তারপরে এইটা করো,
বন্ধ করে দাও।
তারপরে এক হাত আগে করো, পা ফাঁক করে, হ্যাঁ লং, হ্যাঁ
দেখা যাচ্ছে নাকি দেখো আদৌ।
ঠিক আছে। ফ্রি হ্যান্ডের জন্য এটাও ভালো, স্মুথ করবে। তারপরে এইটা করো রিয়া, এক সামনে একটা হাত দেবে, হ্যাঁ হ্যাঁ, তারপরে এই পা পাঁচটা ওই পায়ে করলে এই পায়ে কাটবে, হ্যাঁ।
তারপর আমি ফ্রি হ্যান্ড করার পর শোল্ডার নিয়ে খেটেছিলাম। আজকে আমি শোল্ডার করেছিলাম, অনেকদিন অফ ছিল, তাই শোল্ডারটাই আমি করে নিয়েছিলাম। তো দেখো, এই ব্যায়ামটা করছি। যে কোনো ব্যায়াম করার সময়তে তোমরা 15টা করে করবে, 3 সেট করে, মানে একবার 15টা, 45 সেকেন্ড রেস্ট নেবে, আবার 15টা। এটাই রুলস, এটাই নিয়ম আর কি ব্যায়ামে। অনেকের ধারণা যে জিম গেলে পরে জিম ছেড়ে দিলে কোনো সাইড এফেক্ট হবে বা কিছু, কিন্তু আমার মতে সেরকম কোনো ব্যাপার না। আমি জিম কন্টিনিউ করতে পারি না আমার ডিউটির জন্য, বাট আমি সেরকম কিছু লক্ষ্য করিনি। হ্যাঁ, ফিট থাকতে গেলে আমাদের যে কোনো ব্যায়াম, সেটা যোগা হোক বা জিম হোক, সেটা আমাদের সঙ্গে যুক্ত থাকতে হবে। কিন্তু যে এরকম কিছু না যে আমাকে জিম ছেড়ে দিলে আমি রোগা বা মোটা হয়ে যাবো, সেরকম না। আমাদের ডেলি হ্যাবিটের মধ্যে জিম বা যোগাটার দরকার আছে।
আমি যখন নতুন নতুন জিম জয়েন করি তখন আমাকেও অনেকে বলেছিল যে জিম মেয়েদের জন্য ঠিক না, বাট আমি কারোর কথা না শুনে আমি জিমে জয়েন হয়ে যাই। তারপরে আমি নিজের জন্য এক্সারসাইজ করতে থাকি। আমি এক্সারসাইজ করে খুবই ভালো থাকি আর আমার সত্যি খুব ভালো লাগে, কারণ আমি যদি এক্সারসাইজ না করি বা জিম না যাই তাহলে আমার বেশি মুড অফ হয়ে যায়। তাই আমার মনে হয় জিমটা সবারই করা উচিত, সেটা ছেলে মেয়ে বা যেই কোনো হোক না কেন। তাই আমি তোমাদের বলবো, নিজেদের কাজের সময় বার করে তোমরা 1 ঘন্টা করে জিম করো, বা জিম যারা করতে পারবে না, সকলের পক্ষে জিম করা পসিবল না, তারা বাড়িতে এক্সারসাইজ করতে পারো, সেটা যোগা হোক বা ব্যায়াম। কেননা বাড়িতেও অনেক এক্সারসাইজ আছে যেগুলো বাড়িতে জিম ছাড়াও করা যায়। তোমরা ডেলি করো, সুস্থ থাকবে। আর সুস্থ থাকলে আমাদের সব কিছুই ভালো কাজ করতে এনার্জি পাওয়া যাবে। আর আমি যেখানে জিম করি সেখানকার ট্রেনার থেকে শুরু করে প্রত্যেকটা জিমের ছেলে বা মেয়ে বা জিমের যে ওনার খুবই ভালো, আমাকে খুব হেল্প করে। আর এই যে হচ্ছে আমাদের ট্রেনার। তারপরে আমি আমার জিম কমপ্লিট করে বাড়ির দিকে রওনা দিয়েছিলাম। আর যারা যারা ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না যেন।